আজকে যাচ্ছি হলো আমরা মধুটিলায় ঘুরতে। তো এখানের যে বিশেষত্ব হলো, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখতে পারবেন। আর এই রাস্তার সাইড দিয়ে অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপর অনেক ঘর বাড়ি, উঁচু উঁচুতে আপনারা হচ্ছে অনেক গাছপালা। আসলে এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা যদি এই জায়গাটিতে ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। জায়গাটা ঘোরার জন্য একবারেই পারফেক্ট। এটা হচ্ছে আপনার শেরপুরে পড়েছে নালিতাবাড়ি মধুটিলা নাম। তো এইখানে যদি আপনারা আসতে চান অবশ্যই আসতে পারেন। তো এই যাইতে যাইতে আরও ভিতর দিকে গেলে আরও অনেক সুন্দর সুন্দর আপনারা গ্রাম দেখতে পারবেন। অনেক উঁচু উঁচু পাহাড়ের ভিতরে হচ্ছে পাহাড়ের উপরে বাড়ি, এখানে অনেক পাহাড়িও আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো আমরা কেবল হচ্ছে যাচ্ছি, তো আপনারা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। তো এখন যাওয়ার সময় দেখুন আপনারা যে কিভাবে পাহাড়ের উপরে এখানে কত সুন্দর সুন্দর গাছ আছে, তারপর সামনে আবার পাহাড়ের উপরে বাড়িও আছে। কেবল তো এটা শুরু, এইদিকে হচ্ছে আপনার ছোট ছোট বর্তমান পাহাড় পড়ছে। তো সামনে গেলে আরো অনেক উঁচু উঁচু পাহাড় পাওয়া যাবে। তো এটা হচ্ছে বর্তমান আমরা যাচ্ছি, তো এখন আমরা রাস্তায় আছি। সামনের দিকে গেলে আমরা আরো অনেক বড় বড় পাহাড় আপনাদেরকে দেখাতে পারবো। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। দেখুন সামনের দিকে দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর পাহাড়, তারপর হচ্ছে আপনার পাহাড়ের উপরে গাছপালা কত সুন্দর। আসলে জায়গাটা খুবই সুন্দর ঘোরার জন্য, খুবই ভাল লাগে এইদিকে আসলে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই আসবেন, এসে একবার ঘুরে যাবেন। সুন্দর জায়গা, খুবই ভালো লাগে।
ভিতরে।